প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ছোট ভিডিওটায় আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Alibaba.com এর কাস্টমার কেয়ারের সাথে সরাসরি যে কোনো প্রবলেম নিয়ে কথা বলবেন। আপনি তার সাথে কথা বলে যে কোনো প্রবলেম কিন্তু একদম সহজেই সলভ করতে পারবেন। তো সরাসরি মাই আলিবাবাতে আসার পর মাই আলিবাবাতে ক্লিক করবেন, একটু নিচে যাবেন, এখানে অপশন রয়েছে অনেকগুলো। তারপর এখানে পেয়ে যাবেন আপনি সরাসরি হেল্প সেন্টার নামে একটা অপশন, সরাসরি হেল্প সেন্টারে ক্লিক করবেন।
তারপর অপশনগুলো দেখতে পাচ্ছেন, upload tax information, check my coupons, তারপর ট্র্যাক my place. তো সব কিছু এখানে রয়েছে, একদম সহজভাবেই দেখতে পাচ্ছেন। ট্র্যাক মাই, তো যে কোনো আপনার যেই ধরনের প্রবলেম ওই ধরনের প্রবলেমে ক্লিক করলে ওই ধরনের প্রবলেমটা কিন্তু সলভ করার সকল প্রোগ্রাম আপনার মাঝে চলে আসবে। এছাড়া আপনি কিন্তু একদম সরাসরি যারা কথা বলতে চান সেটাও পারবেন। পেমেন্ট সিস্টেম নিয়ে কোনো প্রশ্ন থাকলে এখান থেকে সরাসরি অ্যান্সারগুলো নিতে পারেন। আর যদি live chat করতে চান বা যে কোনো প্রবলেম হয়, ভিডিও টিউটোরিয়াল রয়েছে, এখান থেকে ভিডিও টিউটোরিয়ালগুলো নিতে পারেন। আর এখানে কথা বলার জন্য লাইভ চ্যাটে ক্লিক করার পর এখান থেকে কিন্তু তাদের সাথে লাইভ চ্যাটটা ওপেন হয়ে যাবে, একদম সেম ডাটা অ্যাপের মতো। এই যে দেখতে পাচ্ছেন তাদের আপনি কিন্তু লাইভ চ্যাটটা ওপেন হয়ে গেছে এবং কি দেখতে পাচ্ছেন এখানে আপনি একটা কাস্টমার কেয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার সাথে সরাসরি কথা বলার জন্য। তো এক্ষেত্রে আপনি যদি এখানে হাই লেখেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার রিপ্লাইটা আমার দিয়ে দিবে তারা। আচ্ছা, change my email address, account delivery, এই যে দেখতেছেন তাদের একটা কাস্টমার কিন্তু কেয়ার কিন্তু আপনার সাথে সরাসরি যোগাযোগ করছে। যে কোনো প্রবলেম তার সাথে কিন্তু সলভ মানে কথা বলে সলভ করতে পারবেন। অবশ্যই ইংলিশে কথা বলতে হবে। এখান থেকে ফটো আপলোড করতে পারবেন, যে কোনো স্ক্রিনশট চাইলে সেটা দিতে পারবেন। তো আশা করি বোঝাতে পেরেছি কীভাবে Alibaba.com আপনারা কিন্তু কাস্টমার কেয়ারের সাথে সরাসরি যোগাযোগ করবেন। তো ছোট একটা ভিডিও, ধন্যবাদ আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। যাদের ভালো লাগবে ভিডিও তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে সকল প্রকার মতামত জানিয়ে দেবেন। চ্যানেলটিতে যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।